इश्क की धुनी रोज जलाए, उठता धुआं तो।
কিছু কিছু সম্পর্ক রক্তের থেকেও অনেকটা আপন হয়, যেখানে একজনের প্রতি আরেকজনের রেসপেক্ট, ভালোবাসা, সম্মান সব সময় থাকবে। অথচ দেখুন মাত্র কিছুদিনের পরিচয় আমাদের, তারপরও যেন মনে হয় তারা আমাদের রক্তেরই কেউ। আসসালামু আলাইকুম, আমি আরুষারু আজকে একটি সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষরা, তোমরা সবাই কেমন আছো বলো তো? দেখতে দেখতে অনেকদিন কেটে গেল, আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না, আর বাসায় বসে থেকেও বোর হচ্ছি। তাই তো ভাবলাম এক কাজে দুই কাজ হয়ে যাবে।
আরো এই এই আমাদের তাকাও, এই যে ঘরের এইগুলা কি অবস্থা? হ্যাঁ, পার্লার মানে পার্লার থেকে আইসা তুমি কি ঘরে কি গুছান লাগবো না নাকি?
কই কি অবস্থা গুছাইতেছি। উফ কি যে ভালো লাগতেছে।
কি ভালো লাগতেছে মানে এটা কি দিতেছো গালে মুখে?
স্যার বাবা তুমি খালি ইদানিং কও কি আমি নাকি সুন্দর হইতাছি, তো সুন্দরের পিছনে তো একটা রহস্য আছে।
কি কিসের রহস্য আবার?
রহস্য হচ্ছে এই যে ওসুফি সিরাম।
এটা কি?
এটা হচ্ছে সিরাম, এটা ইউজ করলে ফেসকে ইনস্ট্যান্ট ব্রাইট তো করে, তারপর ফেসের মধ্যে তেল তেলে ভাব দূর করে, কালো দাগ দূর করে।
তাই নাকি?
হ্যাঁ, আর এটা অরিজিনালটা কোথায় পাবা জানো?
কই
শুধুমাত্র বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজে অরিজিনালটা পাবা। তোমাদের সুবিধার্থে আমি পেজ টিকটক আইডি মেনশন করতে পারেন, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero six four two one two seven four one eight.
এমনকি তুমি কি তোমার স্কিন কেয়ারই করবা, তুমি ঘরে কাজ করবা না?
স্কিন কেয়ারটা শেষ করে ঘর গোছাচ্ছি।
গাইস তাহলে আপনার অর্ডার দিয়ে নিয়ে নিন যারা যারা ওসিবি সিরামটা নিতে চান।
ফর্সা হতে চাইতেছেন।
আজকে আমার ড্রেসের শ্যুটের কাজ ছিল, তাই তো এই কাজটা শেষ করে আমি সোজা চলে গেলাম আমার ভালোবাসার মানুষের সাথে দেখা করতে। তাদের সাথে অনেক দিন ধরে আমাদের কাজ হয়, বাট হচ্ছে আমরা তেমন দেখা করতে পারি না। এক বছর সাত মাস পর তাদের সাথে আমাদের দেখা এই প্রথম। এর আগেও দুবার গিয়েছিল আমার সোয়া মামার বার্থডেতে আর আমাদের অ্যানিভার্সারিতে, বাট তাদেরকে তেমনভাবে সময় দিতে পারিনি। তাই তো সব কাজ শেষে তাদের সাথে টাইম স্পেন্ড করতে চলে আসলাম। আর তোমরা অনেকেই চিনো আপুকে, বিটাল কালেকশনের অনার। বিটাল কালেকশন পেজে আমি কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে কাজ করি, কেননা আমার মনে হয় বিটাল কালেকশন পেজে প্রতিটা প্রোডাক্ট এতটাই ভালো যে নিজেও ইউজ করতে কোনো প্রবলেম হয় না। অনেকেই বলে আমি প্রমোশনের জিনিস নাকি ইউজ করি না, আসলে এটা তোমাদের একদম ভুল ধারণা। আমি তাদের পেজে প্রমোশনও করি, তাদের পেজে প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজে ইউজ করি। দেখো আমার ফেসে আগে কত গোটা ছিল অ্যান্ড আমি কতটা কালো ছিলাম, এখন আমার ফেসের কতটা পরিবর্তন, আমার মেকআপও করতে হয় না। যেখানেই যাই আমি জাস্ট খালি সানস্ক্রিন ইউজ করে বেরিয়ে পড়ি। আর ভাইয়া আপু এতটা ভালো, তাদের সাথে টাইম স্পেন্ড না করলে আসলেই বুঝতে পারতাম না যে তারা আমাদের মতো এতটা মজার মানুষ, অনেকটা মিশুক। আজকে এখানে এসে সব থেকে বেশি মিস করছি সোয়া মাম্মামকে। মাটা আমার এখানে আসলে যে কতটা পরিমাণে খুশি হতো, বাট কাজের জন্য তো তাকে আমি তেমনভাবে সময় দিতে পারি না। তার খাওয়া দাওয়া মেনটেন করা, তার ঘুমানো মেনটেন করা, বাইরে আসলে কিছুই হয় না। আর আজকে হচ্ছে আপু অ্যান্ড ভাইয়া আমাদের ফেভারিট বিরিয়ানি অর্ডার করেছে, দম বিরিয়ানি। আর এখানে সবাইকে সার্ভ করে দিচ্ছে সোয়ার পাপা। আমার হিরো তো সব কিছুতে এক্সপার্ট। ইস, আজকে ওয়েদারটা এতটা মিষ্টি ছিল সারাদিন, এবং রাতেও দেখো কতটা ভাল লাগছে। এমনি তো আমার রুফটপ অনেক পছন্দ। এদিক দিয়ে আমাকে আর আপুকে বসিয়ে রেখে ভাইয়া অ্যান্ড সোয়ার পাপা মিশে অনেক গল্প করতেছে।
আর হ্যাঁ, এই সুইমিং পুলটা অনেকেই চিনো জানো এবং অনেকে এসেছো, বাট আমি এই প্রথম আসলাম। ইনশাল্লাহ খুব শীঘ্রই সামাম্মামকে নিয়ে আসবো এখানে। বাই the way, এদিক দিয়ে আপু হচ্ছে আমার সাথে কয়েকটা দুষ্ট ফাজলামি রিলস বানাচ্ছে। আর হ্যাঁ গাইজ, অনেকেই কমেন্ট করো, আপু তুমি এত সুন্দর সুন্দর ড্রেস কোথা থেকে পাও? আমার পরনের এত সুন্দর ড্রেসটি তোমরা পেয়ে যাবা রোজা ফ্যাশন পেজে। পার্টিতে যাওয়ার জন্য তাদের পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে থ্রি পিসের। তোমাদের সুবিধার জন্য আমি রোজা ফ্যাশন পেজটি ক্যাপশনে মেনশন করে দেবো। এদিক দিয়ে কখন যে এতখানি সময় পার হয়ে গেল বুঝতেই পারিনি। আর ভাইয়া আপুদেরকে বিদায় দিতে একদমই ইচ্ছে করছিল না, আমাদেরও যেতে মন চাইছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য সবসময় দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।